আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা“জীবাতু। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা।
আজ শুনবেন প্রভুপাদ ও বরদলৈ মহাশয়ের কথোপকথনের তৃতীয় অর্থাৎ অন্তিম পর্ব। পূর্ববর্তী পর্বগুলো শুনতে এখনই আই বাটনে ক্লিক করুন।
বিষ্ণুর সেবা করিলে আমাদের কি প্রকারেই বা জগতের সেবা হবে?
বিষ্ণু ব্যাপক বস্তু, তিনি পরম ব্রহ্ম, অর্থাৎ সর্বাপেক্ষা বৃহৎ। তাঁর সেবায় তদভ্যন্তরস্থ নিখিল বস্তু বা সমগ্রের সেবা হবে। কোনো বিশেষ অশ্বের সেবক সকল অশ্বের সেবক নয় বা অপর প্রাণীর সেবক নয়। কোনো বিশেষ দেশের সেবক সকল দেশের সেবক নয়। কোনো বিশেষ কালের সেবক সকল কালের সেবক নয়। যদি কেউ ছাগল বা মৎস্য হনন করে জিহ্বার সেবা করেন, তাহলে একতরফা সেবা বা প্রীতি হয়, ছাগলের বা মৎস্যের তাতে প্রীতি হয় না। কোনো মনুষ্য বা দেশ বিশেষের সেবা করতে হলে অপর মনুষ্য বা দেশ পীড়িত হয়, কিন্তু বিষ্ণুর সেবায় সমগ্র বস্তুর সেবা হয়ে থাকে, তাতে সকলের প্রীতি হয়ে থাকে। প্রভুর দয়া অমন্দদয় দয়া, সার্বজনীন দয়া, তা সর্বদেশ, সকাল ও সর্বপাত্রের পক্ষে পরম মঙ্গলদায়ক।
আমাদের শঙ্করদেবের দাস্যরস, আপনাদের তো সখী ভাব।
শ্রী চৈতন্যদেব সহস্র মতবাদ প্রচারক করের অন্যতম নহেন। তিনি মনোধর্মীগণের সকপল কল্পিত মতের প্রচারক ছিলেন না।
জগতের যাবতীয় প্রচারক তাঁর কথায় ন্যূনাধিক বলার জন্য উদ্গ্রীব হয়েও সুষ্ঠুভাবে বর্ণন করতে পারেন নাই কেহ বা সকপল কল্পনার পথে প্রধাবিত হয়ে তাঁর কথারই বিকৃত ও অসম্পূর্ণ অনুকরণ করেছেন। শ্রী চৈতন্যদেব বাস্তব সত্য বিষয় যে সকল কথা বলেছেন তাই তিনি প্রাকৃত সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মার হৃদয় প্রকাশ করেছিলেন। ব্রহ্মা কালে কালে যে সকল ব্যক্তির নিকট ওই কথা প্রকাশিত করেছিলেন তা কাল প্রভাবে নানা প্রকারে বিপন্ন হয়েছিল। ব্রহ্মার কথিত বাস্তব সত্য শ্রুতি পরম্পরায় পরবর্তী সাত্বত সমাজে প্রকাশিত হলেও গুণত্রয়ের আক্রমণে ওই শ্রৌত বাণী নানাভাবে রূপান্তরিত হয়ে থাকে। যারা বিষ্ণু, বিষ্ণু সেবক ও বিষ্ণু সেবার নিতত্ত্ব স্বীকার করেন না, তাদের নৈমিত্তিক অনিত্য দাস্যের অভিনয় দাস্য বলা যেতে পারে না। ওটি সম্পূর্ণ অবৈদিক পন্থা। বৈদিকী পন্থায় ওম তদ্বিষ্ণৌ পরমং পদং সদা পশ্যন্তি শূরয়ঃ, বিষ্ণুর পদ পরম পদ, তার নিত্যত্ব এবং স্বতঃ প্রকাশত্ব। বিষ্ণুর সেবকগণ দিব্যস্তরে, তাঁরা বহু, তাঁদের বিষ্ণু সেবা বৃত্তি সদাতরে অর্থাৎ নিত্যা। শুদ্ধ দাস্য রসই সমস্ত সম্ভ্রম ও সংকোচ শূন্য হয়ে দাস্যের মমতা, সখ্যের বিশ্রম্ভ, বাৎসল্যের স্নেহাধিক্য ও সর্বাঙ্গের দ্বারা প্রীতির সঙ্গে সেব্য সুখ তাৎপর্যময়তা পরাকাষ্ঠায় উপনীত হলে কান্ত বা মধুর স্বরূপে নির্দিষ্ট হয়। শ্রী চৈতন্যদেবের প্রচারিত মত আমরা একটি প্রাচীন শ্লোকে দেখতে পাই। আরাধ্য ভগবান ব্রজেশ তনয়স্তু ধাম বৃন্দাবনং রম্যা কাচিদুপাসনা ব্রজবধূ বর্গেণ ইয়া কল্পিতা শ্রীমদ্ ভগবতং প্রমাণমামলং প্রেমাপুমর্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভর্ম তমিদং তদ্রাদর ন পর।
ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ এবং তদ্রূপ বৈভব শ্রীধাম বৃন্দাবনে আরাধ্য বস্তু। ব্রজবধূগণ যেভাবে কৃষ্ণের উপাসনা করেছিলেন, সেই উপাসনাই সর্বোৎকৃষ্ট। শ্রীমদ্ ভগবত গ্রন্থই নির্মূল শব্দ প্রমাণ এবং প্রেমী পরম পুরুষার্থ। এটি শ্রীচৈতন্য মহাপ্রভুর মত, সেই সিদ্ধান্ত আমাদের পরম আদরের, অন্য মতে আদর নাই।
আপনারা রাধার সহিত কৃষ্ণের উপাসনা স্বীকার করেন, কিন্তু শঙ্করদেবের মতে কেবল কৃষ্ণের উপাসনাই স্বীকৃত।
রাধাহীন কৃষ্ণের উপাসনা ঐশ্বর্যময়ী বিষ্ণু উপাসনা বা কোথাও নিঃশক্তিক ব্রহ্মের বিচারপুষ্ট অবৈদিক মতবাদ বিশেষ হয়ে পড়ে। কৃষ্ণই একমাত্র বিষয়, আর সকলেই তাঁর আশ্রয়। আশ্রয়গণের মূল আকর স্বরূপী শ্রীরাধিকা। আশ্রয়ের আনুগত্যে সেবাই বৈষ্ণব মত। এতদ্যতীত অন্যান্য মতবাদ কর্মজ্ঞান আদি মিশ্র ব্যর্থ মতবাদ মাত্র। শ্রীকৃষ্ণের বাঞ্ছাপূর্তি আরাধনা করেন বলেই তার নাম রাধিকা। অনায়ার রাধিত নূনং ভগবান হরিরীশ্বর যন্ন বিহায় গোবিন্দ প্রীত জামনয়ত্রহ। যিনি শ্রীকৃষ্ণের কামনার পরিপূর্তি করতে পারেন, তার আনুগত্য ব্যতীত কখনো কৃষ্ণের ইন্দ্রিয় প্রীতি বা সেবা আনুগত্য ব্যতীত কখনো শ্রীকৃষ্ণের সেবা হয় না। জড়ভোগ ছাড়িয়া খুব উন্নত স্তরে না উঠলে এ সকল কথা বোঝা যায় না।
আপনারা তাহলে উপাসনার মধ্যপথে সবিশেষত্ব স্বীকার করেন।
আমরা এতকাল আলোচনা করলাম যে সব বিশেষত্ব নিত্য, বিচিত্রতা নিত্য, সেই বিচিত্রতার হেয় অসম্পূর্ণ খণ্ড বিকৃত প্রতিফলনই জগতের বিচিত্রতা। যাঁরা কেবল মধ্যপথে বিচিত্রতা কল্পনা করেন এবং যারা এই জগতের বৈচিত্র্যকে মিথ্যা কল্পনা করেন, তারা উভয়ই মায়াবাদী ও অবৈদিক।
ভগবান নিত্য চিদ বিলাসময়, তার নিত্য নাম, রূপ, গুণ, লীলা, রাম পরিকর বৈশিষ্ট্য আছে। তিনি পঞ্চর্দের আশ্রয়গণের একমাত্র বিষয়।
শঙ্করদেব একমাত্র কৃষ্ণ উপাসনা স্বীকার করেছেন। তিনি অন্যান্য দেবদেবীর উপাসনা, এমনকি তাদের দর্শন, বন্দন এবং তাদের প্রসাদ গ্রহণ পর্যন্ত নিষেধ করেছেন। মহাপুরুষিয়াগণ কৃষ্ণ উপাসনা ছাড়া অন্যান্য দেবদেবীর উপাসনা করেন না, কিন্তু দামোদরিয়াগণ দেবতাগণকে ভগবানের বিভিন্ন মূর্তিরূপে উপাসনা করে থাকেন।
সাধকানাং হিতার্থায় ব্রহ্মণরূপ কল্পনা, এই মতানুযায়ী ব্রহ্মের অনিত্য সাকার রূপ যথা সূর্য, গণপতি, শক্তি, শিব, বিষ্ণু প্রভৃতির উপাসনা পঞ্চোপাসনা নামে খ্যাত। মোক্ষমূলারের ভাষায় দেবপাষাণমূলে তাই নুনাধিক হিনোথিজম, এটি মায়াবাদ। ঐরূপ উপাসনা পৌত্তলিকতা বা বুৎপরস্থ। যে রূপের নিত্যত্বই নেই, যার কল্পনার দ্বারা সৃষ্টি, কল্পনার দ্বারা স্থিতি এবং কল্পনা বলে ধ্বংসপ্রাপ্তি ঘটে, সেই রূপ জন্ম স্থিতি ভঙ্গরূপ প্রাপঞ্চিক ধর্মের কবলে কবলিত প্রকৃতির অধীন। জীবের ভোগ্যবস্তু কখনোই পরম স্বতন্ত্র, পরম শক্তিশালী তুরীয় বস্তু নয়, তা পুতুল মাত্র। আধ্যাত্মিকগণ বিষ্ণুকে ভোগ্য বস্তু জ্ঞানে যে তার নানা রূপ ও তার নাম কল্পনা করেন অথবা চিত ও জড়ে সমন্বয় প্রয়াস করেন, তা কখনোই ভগবানের সেবা নয়। আমরা শঙ্করদেবের ঐকান্তিক বিষ্ণুপাসনার কথা শুনে আনন্দিত হলাম। তবে ঐরূপ বিষ্ণুপাসনার নিত্যত্ব, বিষ্ণুপাসকের নিতত্ত্ব ও বিষ্ণুর নিতত্ত্ব স্বীকৃত না হলে তা বিষ্ণু সেবা বলা যাবে না, মায়াবাদেরই রূপান্তর হয়ে পড়বে। এইরূপ দীর্ঘকাল ব্যাপী হরিকথা হওয়ার পর শ্রীযুক্ত বরদলৈ মহাশয় শ্রীল প্রভুপাদকে ট্রেন থেকে নেমেই অনর্গল অবিশ্রান্তভাবে হরিকথা কীর্তন করতে দেখেন। একটু বিশ্রাম করতে অনুরোধ করলেন।
প্রভুপাদ বললেন, হরিকথা কীর্তন এটাই তো বিশ্রাম। তাই যাবতীয় শ্রম বা ক্লেশ বিগত হয়। কীর্তন ছেড়ে মুহূর্তের জন্য অপর চেষ্টা ভগবৎ বিমুখতা। মহাভাগবতগণ ও তদনুগ সকলেই সর্বক্ষণ সর্বতভাবে হরিকথা কীর্তন করেন, তাদের অন্য কোনো কৃত্য নেই। শ্রী চৈতন্যদেব আদেশ করেছেন, কীর্তনীয় সদা হরে, কায় মনোবাক্য দ্বারা নিখিল অবস্থায় হরি কীর্তনী জীবিতাবস্থায় মুক্তির লক্ষণ। সন্ধ্যার পর বরদলৈ মহাশয় তার স্বহস্তচালিত মোটরযানে প্রভুপাদকে নিয়ে গৌহাটি শহরের বিভিন্ন স্থান প্রদর্শন করলেন। শ্রীল প্রভুপাদের সঙ্গে আচার যাত্রীক শ্রীপাদ কুঞ্জ বিহারী বিদ্যাভূষণ প্রভু ও শ্রীপাদ ভক্তি সারঙ্গ গোস্বামী প্রভুও ছিলেন। রাত্রে বরদলৈ মহাশয়ের সঙ্গে অনেক হরিকথা হল। তারপর দিন প্রাতঃকালে প্রভুপাদ বরদলৈ মহাশয়ের নিকট প্রায় দুই ঘণ্টা কাল শুদ্ধ ভক্তি ও শ্রী চৈতন্যদেবের প্রচারিত সার্বজনীন আত্মধর্মের কথা কীর্তন করলেন। সেই দিনই শ্রী গৌড়ীয় মঠের মোটরযান আনবার জন্য পাণ্ডু স্টেশনে লোক পাঠানো হয়। এদিকে আর একটি ভিন্ন মোটরে শ্রীল প্রভুপাদ ও অন্যান্য ভক্তবৃন্দ কামাখ্যা পর্বত দর্শন করবার জন্য গমন করলেন।